নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়া, এগুলা জামাত ইসলামের মৌলিক কাজ নয়, একমাত্র কাজ নয়, প্রধান কাজ নয়, যেটি অন্যান্য দলের একমাত্র কাজ, প্রধান কাজ। আমাদের সেটা একটা কাজ মাত্র। আমাদের টোটাল সাংগঠনিক কাজের মধ্যে একটা কাজ মাত্র, যে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। কেন সেখানে অধিষ্ঠিত হবেন? সেখানে সৎ, দক্ষ, যোগ্য লোকদেরকে অধিষ্ঠিত করার মাধ্যমে করা ব্যতীত সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। কি বলেন, ঠিক কিনা? Bangladesh Jamaat Islam is not only a political party. Jamaat Islam শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নাম নয়। Jamaat Islam is a moral educational institute. একটি নৈতিক শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একটি নৈতিক শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্র হন তাদেরকে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়, তাদেরকে ইমানের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে আমলের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে খোদা ভীরুতার প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে দুনিয়ার যাবতীয় অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, পাপাচার থেকে বেঁচে থেকে নিজেদেরকে আল্লাহর একজন প্রিয় বান্দা হওয়ার জন্য সেই ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে আল্লাহর একজন গোলাম হওয়ার জন্য সেদিকে আহ্বান করা হয়, তাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রকৃত উম্মত হিসেবে নিজেদেরকে প্রস্তুত করার জন্য সেই ট্রেনিং দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, আমাদের পাঁচ দফা কর্মসূচির মধ্যে অন্যতম একটা দফাই হচ্ছে, অন্যতম একটা কাজই হচ্ছে প্রশিক্ষণ বা তারবিয়াত। এই তারবিয়াতের মধ্যে আমাদেরকে আমাদের বিভিন্ন প্রকার কর্মসূচির মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে প্রতিনিয়ত কোরআন, হাদিস, ইসলামের সাহিত্য অধ্যয়নের মাধ্যমে আমাদেরকে মূলত সেই তালিমই দেওয়া হয়ে থাকে কিভাবে আমরা আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য করার মাধ্যমে নিজেদেরকে একজন প্রকৃত দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, খোদাভীরু মানুষ হিসেবে তৈরি করতে পারি, সেই নির্দেশনাই আমাদেরকে দেওয়া হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা, নিজেদেরকে একজন খোদাভীরু মানুষ হিসেবে প্রস্তুত করার মাধ্যমে আমরা আমাদের প্রথমত আমাদের পরিবারটাকে আমরা ঠিক করতে চাই। আমি আমার পরিবারকে ঠিক করার মাধ্যমে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে এই সমাজের সকল মানুষদেরকে আমরা একজন সৎ, দক্ষ, খোদাভীরু, আল্লাহওয়ালা, দেশপ্রেমিক মানুষ হিসেবে প্রস্তুত করতে চাই আমরা। কারণ আপনি যদি এই সমাজকে তৈরি করতে হয়, এই সমাজকে যদি নেতৃত্ব দিতে হয়, এই সমাজে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হয়, তাহলে প্রথমত সবার আগে আমার নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে একজন সৎ, দক্ষ, খোদাভীরু, আল্লাহওয়ালা মানুষ হিসেবে প্রস্তুত করতে হবে। প্রিয় ভাইয়েরা, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। আমি নিজকে গড়ার মাধ্যমে এই পৃথিবীকে পরিবর্তন করে দেওয়া সম্ভব, কিন্তু আমার নিজের মধ্যে যদি কোনো গলদ থেকে থাকে, নিজের মধ্যে যদি ঘাটতি থেকে থাকে, নিজের মধ্যে যদি দুর্বলতা থেকে থাকে, নিজের মধ্যে যদি পাপ পঙ্কিলতার কোনো ছোঁয়া থেকে থাকে, তাহলে আমি অপরের নিকট যদি সেই দিনের আওয়াজ, দিনের আহ্বান, ইসলামের আহ্বানের কথা বলি, মানুষ আমার কথা শুনবে না। প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ আমাকে সতর্ক করেছেন, লিমা তাকুলু মা লা তাফআলুন, সাবধান, তোমরা ওই কাজ করো না, ওই কথা বলো না যেটা তোমরা নিজেরা করো না।
এই জন্য প্রিয় ভাইরা, জামাত ইসলামের প্রথম কাজ হচ্ছে নিজেকে একজন আল্লাহওয়ালা খোদাভীরু মানুষ হিসেবে প্রস্তুত করা, নিজেকে একজন দিনদার ইমানদার খোদাভীরু মানুষ হিসেবে তৈরি করা। এটা আমাদের প্রথম কাজ, এটা আমাদের প্রথম ট্রেনিং অথবা আমাদের প্রথম প্রশিক্ষণ প্রিয় ভাইয়েরা। এই জন্য আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, সবার আগে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে। আমাদের নিজেদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি, ন্যায় অন্যায়, পাপ পঙ্কিলতার ছোঁয়া থেকে থাকে, তাহলে আমরা নিজেদেরকে সংশোধন করা হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব প্রিয় ভাইয়েরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল হাসরের ময়দানে প্রথম আমার নিজের ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত করা হবে, আমার নিজেকে নিজের ব্যাপারে আগে জিজ্ঞেস করা হবে, আমার আমলনামা আমার হাতে তুলে দেওয়া হবে। আজকে যে কিরামন কাতিবিন আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার সমস্ত প্রতি মুহূর্তের প্রতি সেকেন্ডের আমলনামা কিন্তু লেখা হচ্ছে। সেই আমলনামা সেই ডায়েরিতে, যেই ডায়েরিতে লেখা হচ্ছে, সেই ডায়েরিটা আমার হাতে তুলে দিয়ে আমাকে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। বলা হবে, পাঠ করো তুমি তোমার আমলনামা, পাঠ করো তুমি তোমার কিতাব, পাঠ করো তুমি তোমার ডায়েরি, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। আমাদের সমবয়সী কোনো বন্ধু যদি কোনো খারাপ কাজ করে, কোনো অন্যায় কাজ করে, আমরা তাকে এই কথা বলি যে দোস্ত তুই কাজটা ঠিক করছিস কিনা তুই বল। এই কথা বলি কিনা আমরা বলি? তার বিবেকের কাছে আমরা ছেড়ে দেই সে কি কাজটা ন্যায় করেছে নাকি অন্যায় করেছে। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাল হাসরের ময়দানে ফেরেশতারা আমাদের হাতে আমাদের আমলনামা তুলে দিয়ে বলবে, তুমি তোমার আমলনামা পাঠ করো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। প্রিয় ভাইয়েরা, সেদিন আমার আমলনামা খুলে আমি অস্বীকার করতে থাকবো, প্রতিটা পৃষ্ঠা উল্টিতে থাকবে আর আমার আমলনামা বর্ণনা হতে থাকবে। আমি সেদিন অস্বীকার করব, আল্লাহ রাব্বুল আলামিন আমি তো এত খারাপ কাজ করিনি, আমি তো এত অন্যায় কাজ করিনি, আমি তো ভালো ছিলাম, আমি তো তোমারই দাসত্ব করেছি, তোমার আনুগত্য করেছি, আমি তো এত কাজ এই তো খারাপ কাজ আমি করিনি, আমি অস্বীকার করতে থাকবো। সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার জবানটাকে বন্ধ করে দিবেন, আমার জবানটাকে স্টপ করে দিয়ে এবার আবার পেছন থেকে পৃষ্ঠা উল্টিতে থাকবে, আর আমার হাত সাক্ষী দেবে, আমার পা সাক্ষী দেবে, আমার চোখ সাক্ষী দেবে, আমার মস্তিষ্ক সাক্ষী দিবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দিয়ে ওই প্রত্যেকটা পেজের সকল কর্মকাণ্ডের সাথে তারা সেদিন সাক্ষী দিতে থাকবে। প্রিয় ভাইয়েরা, আমার জবান বন্ধ করে দেওয়া হবে। এরপর যখন আমার ডায়েরির আমলনামা প্রস্তাব উপস্থাপনা শেষ হয়ে যাবে, এবার আমার মুখ খুলে দেওয়া হবে, অঙ্গ প্রত্যঙ্গের জবান আবার বন্ধ করে দেওয়া হবে। সেদিন আমি হাউমাউ করে আল্লাহর দরবারে কান্নাকাটি করব, আল্লাহ আমি আগে অস্বীকার করেছি, কিন্তু এখন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে এই চিন্তা তো আমি করিনি, আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমি ভালো হয়ে আসি, আমাকে আবার দুনিয়াতে পাঠাও। কবর থেকে আবার কোনো মানুষ দুনিয়াতে এসেছে ভালো কাজ করার জন্য, ভালো হওয়ার জন্য, এই রেকর্ড কি আছে? সেদিন আমরাও আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। প্রিয় ভাইরা, সেই সুযোগ আর হবে না। প্রিয় ভাইরা, এজন্য সেই প্রস্তুতি আমাদেরকে এখনই নিতে হবে, আমাদের জীবদ্দশায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র শুধুমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত ব্যতীত আমাকে সৃষ্টি করা হয় নাই। আমার চব্বিশটি ঘন্টায় আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকতে হবে। আপনি প্রশ্ন করতে পারেন, চব্বিশ ঘন্টা কিভাবে আল্লাহর ইবাদত করবেন? হ্যাঁ, করা সম্ভব। আপনি যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত ব্যবস্থা অনুযায়ী আপনি আমার জীবনটাকে শুরু করেন এবং শেষ করেন, তাহলে চব্বিশটি ঘন্টায় ইবাদত হবে। আপনি দোলনা থেকে কবর পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, দিনের দুনিয়ার যাবতীয় সমস্ত কর্মকাণ্ডকেই ইবাদতে পরিণত করা সম্ভব, যদি আপনি সেই কাজগুলি আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পদ্ধতি অনুযায়ী করেন। প্রিয় ভাইয়েরা, আমি সকালবেলা ওঠার পর থেকে শুরু করে আমি ব্যবসায় যাই, আমি চাকরিতে যাই, আমি লেনদেনের সাথে লিপ্ত হই, আমি মুআমালাতের সাথে লিপ্ত হই, আমি সামাজিক কাজ করি, আমি ব্যক্তিগত কাজ করি, আমি পারিবারিক কাজ করি, আমি অর্থনৈতিক কাজ করি, আমি যাবতীয় যা কিছু করে থাকি সমস্ত কিছুকে ইবাদতে পরিণত করা সম্ভব, যদি আমি সেই কাজগুলিকে আল্লাহর বিধান অনুযায়ী করি। প্রিয় ভাইয়েরা, ইভেন আমি যদি ছয় ঘন্টা আট ঘন্টা ঘুমে থাকি, সেই ঘুমানোটাই ফেরেশতারা ইবাদত আলী ইবাদত হিসেবে লিখতে থাকবে, যদি আমার সেই ঘুমটা হয়ে থাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী। দুনিয়ার সবচেয়ে অপবিত্র জায়গা হচ্ছে, খারাপ জায়গা হচ্ছে বাথরুম বা টয়লেট। সেখানেও যদি আপনি দশ মিনিট পনেরো মিনিট অবস্থান করেন, সেখানেও ইবাদত করা সম্ভব, বা সেই সময়টাকেও ফেরেশতারা ইবাদত হিসেবে লিখবেন, যদি সেখানে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অবলম্বন করেন। প্রিয় ভাইরা, তাহলে এভাবে করে জীবনের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা সময়ের হিসাব আমাদেরকে দিতে হবে। প্রিয় ভাইরা, কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমাদের সমাজের এক শ্রেণীর মূর্খ মানুষ মনে করে, আমাদের সমাজের এক শ্রেণীর মুখ্য নামধারী ইমানদার মুসলিম তারা মনে করে, তারা বলে থাকে যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমি রাজনীতি কেন করতে হবে? রাজনীতি কি ইসলামে জায়েজ আছে নাকি? প্রিয় ভাইয়ের, আমরা বলতে চাই রাজনীতি শুধু ইসলামে জায়েজ না, রাজনীতি করা একটা ফরজ ইবাদতের নাম। রাজনীতি করা কিসের নাম? রাজনীতি করা একটা ফরজ ইবাদতের নাম। দুনিয়াতে সকল নবীরা রাসূলরা রাজনীতির জন্য দুনিয়াতে দুনিয়াতে আবির্ভূত হয়েছেন, তাদেরকে পাঠানো হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি যেই দিন কালেমার স্বীকৃতি দিয়ে ঈমান এনেছি, সেই স্বীকৃতির সাথে সাথে আমি রাজনীতির খাতায় নাম লিখিয়েছি। কালেমাতে আমি কি স্বীকৃতি দিয়েছি? কালেমাতে আমি স্বীকৃতি দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাতে আপনি স্বীকৃতি দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে কি? ইলাহ মানে হচ্ছে আইনদাতা, ইলাহ মানে হচ্ছে বিধানদাতা, ইলাহ মানে হচ্ছে সৃষ্টিকর্তা, ইলাহ মানে হচ্ছে যাবতীয় পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র অধিপতি, একচ্ছত্র মালিক, সমস্ত কিছুর মালিক শক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। কি বলেন, ঠিক কিনা?
আপনি সেই কালেমার মধ্যে যদি সার্বভৌমত্বের সমস্ত ক্ষমতার উৎস আল্লাহকে বলে থাকেন, আপনি দুনিয়ার প্রচলিত রাজনীতিতে এসে সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা কি বলার সুযোগ আছে? যদি সেটা বলে থাকেন সেটা কালেমার সাথে সাংঘর্ষিক, যদি সেটা বলে থাকেন ইমানের সাথে সাংঘর্ষিক, যদি সেটা বলে থাকেন সেটা ইমানের পরিপন্থী একটি কাজ, ইমানের পরিপন্থী একটি কথা। প্রিয় ভাইয়েরা, এটা যারা বলবেন, এটা যারা বিশ্বাস করবেন, এই আদর্শের উপরে যারা লালন করবেন, আমরা মনে করি তিনি ইমান হারা হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমরা যে কথাটা বলতে চাই, আমরা যিনি কালেমার স্বীকৃতি দিয়ে মুসলমান হয়েছি সেদিনই আমরা রাজনীতির খাতায় নাম লিখিয়েছি। আপনি বলেছেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, তাহলে আল্লাহর আইন আপনার জীবনে বাস্তবায়ন, আপনার সমাজে বাস্তবায়ন, আপনার রাষ্ট্রে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য আপনি আমি কি কাজ করছি, কতটুকু করছি? যে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, আপনি ফজর, জোহর, মাগরিব, এশায় সালাতে শামিল হয়েছেন, নামাজ কায়েমের চেষ্টা করছেন, সেই আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ইসলাম কায়েম করো। নামাজ কায়েমের জন্য, নামাজ আদায়ের জন্য আমরা যতটুকু সচেষ্ট, দিন কায়েমের ব্যাপারে কি আমরা ততটুকু সচেষ্ট? কথা বলেন, দিন কায়েমের ব্যাপারে কি আমরা সচেষ্ট? তাহলে আল্লাহর একটা হুকুম মানলাম, আরেকটা হুকুম মানলাম না, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে? আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আল্লাহ জানতেন যে আমরা কিছু মানবো, কিছু মানবো না, কিছু শুনবো, কিছু শুনবো না, কিছু করব, কিছু করব না। এ কারণে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। প্রিয় ভাইয়েরা, আমরা পরিপূর্ণভাবে আল্লাহর প্রত্যেকটি বিধানাবলী মেনে চলার মাধ্যমে পরিপূর্ণ ইমানদার হতে হবে, পরিপূর্ণ মুসলমানিত্ব লাভ করতে হবে। আল্লাহ এটাও জানতেন আমরা সেটা শুনবো না, আমরা সেটা মানবো না। আল্লাহ আমাকে সতর্ক করে বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, সাবধান, তোমরা সেটা বলো না যেটা করো না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্যই, সেই নির্দেশকে বাস্তবায়ন করার জন্যই যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন। কিন্তু দুনিয়াতে আর নবী আসবেন না, রাসূল আসবেন না। সিরাতুল মুস্তাকিম খাতামুন নবীন, সর্বশেষ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে সেই নবীর আগমন শেষ হয়ে গিয়েছে। আজকে সেই দায়িত্ব কি শেষ হয়ে গিয়েছে? সেই নবীর আগমন শেষ হয়ে গেছে, কিন্তু নবীর দায়িত্ব শেষ হয়ে যায় নাই। আমরা যারা নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করি, নবীর অনুসারী বলে দাবি করি, আজকে সেই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, অনুসারী কাকে বলে? যিনি অনুসরণ করেন তাকেই তো অনুসারী বলে, ঠিক না? আমি কি অনুসারী হতে পেরেছি কিনা? আমি পারিনি। নবী যেই কাজ করতে গিয়ে আহত হয়েছেন, নবী যেই কাজ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, নবী যেই কাজ করতে গিয়ে অপমানিত হয়েছেন, নবী যেই কাজ করতে গিয়ে সাড়ে তিন বছর জেল খেটেছেন, নবী যেই কাজ করতে গিয়ে সমাজ থেকে, দেশ থেকে বিতাড়িত হয়েছেন, আমি কি সেই কাজ করতে গিয়ে কোনোদিন কারো গালি শুনেছি? আমি কি সেই কাজ করতে গিয়ে কারো একটা থাপ্পড় খেয়েছি? আমি কি সেই কাজ করতে গিয়ে কারো চোখ রাঙানি দেখেছি? আমি কি সেই কাজ করতে গিয়ে জেল জুলুমের শিকার হয়েছি? অনেকেই হই নাই, কেউ কেউ হয়েছি। তাহলে বুঝতে হবে আমি নবীর প্রকৃত অনুসারী হতে পারি নাই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামাতে ইসলামী সেই কাজটাই করতে চায়।
আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, আল্লাহর এই জমিনে কোরআন এবং সুন্নাহর আলোকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহর এই জমিন থেকে সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোৎপাটন করে সেখানে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী। আমি প্রথমেই বলেছি, সেই কাজ করার জন্য সবার আগে নিজেকে প্রস্তুত করতে হবে, এরপর সমাজের মানুষদেরকে প্রস্তুত করতে হবে। আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছে, আমি সেটাও বলেছি, আমরা যা কিছু শুনেছি সেটি আমার যেই ভাইয়ের এখানে উপস্থিত হতে পারেনি তাদের নিকট পৌঁছে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম বিদায় হজের ভাষণে বলেছেন যে তোমরা যা কিছু আজকে এখানে শুনেছো তা তোমরা যে যেদিকে ফিরে আসো তোমরা সেদিকে চলে যাও, দূর দূরান্তরে প্রান্তরে চলে যাও, সেখানে তারা সেই সংবাদটুকু পৌঁছে দাও। আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা সে আলোকে আমাদের সেই দায়িত্বটা পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়া এগুলা জামাত ইসলামের মৌলিক কাজ নয়, একমাত্র কাজ নয়, প্রধান কাজ নয়, যেটি অন্যান্য দলের একমাত্র কাজ, প্রধান কাজ। আমাদের সেটা একটা কাজ মাত্র। আমাদের টোটাল সাংগঠনিক কাজের মধ্যে একটা কাজ মাত্র, যে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। কেন সেখানে অধিষ্ঠিত হবেন? সেখানে সৎ, দক্ষ, যোগ্য লোকদেরকে অধিষ্ঠিত করার মাধ্যমে করা ব্যতীত সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। কি বলেন, ঠিক কিনা? জামাত ইসলামের ভাইয়েরা, আপনাদের সমাজ, আপনাদের এলাকায়ও অতীতে বিভিন্ন সময় এসেছে বিভিন্ন দুর্যোগ, খরা, শীত থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন সময় আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং সেই কাজটা করেছে আমাদের নিজেদের অর্থায়নে। আপনারা সেখানে অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, নিজেদের পকেটের টাকা দিয়েছেন। যেই সংগঠনের লোকেরা নিজেদের পকেটের টাকা দিয়ে সমাজের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই সংগঠনের নেতৃবৃন্দের কাছে, কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছে যদি রাষ্ট্রীয় কোনো আমানত এসে থাকে, সেটিকে কোনো খেয়ানত হওয়ার সুযোগ আছে? নাই নিশ্চয়। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের মা বোনেরা যারা অনুপস্থিত রয়েছেন, আমাদের অনেক সাত পুরুষ ভাইয়ের এখন অনুপস্থিত রয়েছেন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, চা দোকানদার, মুদি দোকান, পান দোকানদার, আমাদের গরিব শ্রেণী, ধনী শ্রেণী, মধ্যম শ্রেণী, সকল শ্রেণী পেশার লোকদের কাছে, সর্বোপরি নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতার কাছে, সকলের কাছে আমাদের সেই আহ্বানটুকু পৌঁছে দিবেন যে কি আমরা আগামী দিনে সৎ, দক্ষ, খোদাভীরু, দেশপ্রেমিক নেতৃত্বের কাছে আমরা এই আমানতটা দিতে চাই। কি বলেন, ঠিক আছে কিনা? ইনশাল্লাহ আমরা পাঁচশো টাকা এক হাজার টাকা আমাদের ইমান বিক্রি করব না, এই এই ঘোষণা আমরা দিব। এই পাঁচশো টাকা এক হাজার টাকায় যারা ইমান বিক্রি করেন, ভোট বিক্রি করেন, আগামী পাঁচ বছর পর্যন্ত তারা সেটা পস্তাইতে হবে। আপনার কাছ থেকে কিন্তু যিনি এক হাজার টাকা দিয়ে ভোট ইমান বিক্রি করেছেন, আগামী দিনে সেই সালিশে, দরবারে অথবা তার ইউনিয়ন পরিষদের কোনো কার্যক্রমে তার কোনো বিপদে আপদে তাকে সেই টাকা কড়ায় গন্ডায় বুঝাই দিতে হবে। কিন্তু প্রিয় ভাইরা, যেই লোকটা পঞ্চাশ লক্ষ টাকা ভোটে বিনিয়োগ করে, সেই ওই আশায় বিনিয়োগ করে যে পাঁচ কোটি টাকা সেখান থেকে ব্যবসা করবে। কি বলেন, ঠিক কিনা? আমরা সর্বশেষ আপনাদেরকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা আমাদের আগামী দিনে সে নির্বাচনে যে প্রস্তুতি রয়েছে, আমরা প্রতিটা ঘরে, প্রতিটা বাড়িতে, প্রতিটা মা বোনদের কাছে আমরা সেই দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত আমরা নিয়ে যাব। ইসলামের সম্প্রসারণ, দিনের সম্প্রসারণ এবং দিনের মজবুতির জন্য আমরা আমাদের সর্বাত্মক শক্তিকে উজাড় করে দিয়ে আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আপনারা ওই যে নিপ্পন একটা কথা বলেছে যে আপনাকে কেউ বলবে যে ভাই আপনারা তো ভোট দিব, রাখতে পারবেন কিনা। আরে ভাই, ভোটটা কি আমার নাকি? ভোটটা তো আপনার। আপনার ঘরের জিনিসপত্র রক্ষা করার দায়িত্ব কার? আপনি যখন ভোটটা দিচ্ছেন, আমাকে দিচ্ছেন নাকি ইসলামের পক্ষে ভোট দিচ্ছেন? আর ভোটটা কি আমার নাকি আপনার? সুতরাং সেটাকে মনে করেই আপনার ভোট রক্ষার দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু ভোট দিয়ে বাড়িতে যায় নাক ডাকে ঘুমাইলে চলবে না। কেন্দ্র থেকে আমার ভোটটা আমি প্রিজাইডিং অফিসারের কাছ থেকে বুঝে নেওয়া পর্যন্ত সেই ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমরা সেটা আদায় করে নেব ইনশাআল্লাহ। এই দেশ এবং জাতি বাংলাদেশ জামাত ইসলামের দিকে চেয়ে আছে। সতেরো বছরের বাংলাদেশ দেখেছে যে জাতি, আবার গত এক বছরের বাংলাদেশও দেখেছে। কি বলেন, ঠিক কিনা? এমন কোন অন্যায় হেন কোনো অপরাধ নাই বিগত সতেরো বছরে যারা করেছে, বর্তমানেও কেউ না কেউ সেই কাজের কিন্তু টেন্ডার নিয়েছে, সেই কাজের সেই অন্যায় অপরাধের দায়িত্ব তারা হাতে নিয়েছে। আমরা নাম বলতে চাই না। এই বাংলার আঠারো কোটি জনগণ তারা বাংলাদেশের জামাত ইসলামের দিকে চেয়ে আছে। বাংলাদেশ জামাত ইসলাম তাদের আশা ভরসার একমাত্র আশ্রয়স্থলে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা সেই মানুষদেরকে আশা ভরসার আশ্রয় আশ্রয় দিতে হবে। প্রিয় ভাইয়েরা, মানুষ যেখানেই বিপদে পড়বে, দুর্দশায় পড়বে, ক্ষতিগ্রস্ত হবে, বিপদে আপদে সুখে দুঃখে মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে হবে প্রিয় ভাইয়েরা, ঠিক আছে কিনা? আর যদি মানুষের বিপদে আপদে থাকতে না পারেন, তাহলে মানুষও আপনার দুঃসময় আপনার বিপদে আপদে আপনাকে সহযোগিতা করবে না। প্রিয় ভাইয়েরা, আমরা সেই সবগুলো কাজই করব কাজ কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের যাবতীয় সকল কাজের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন। এবং আমি প্রথমেই বলেছি, এটি আমরা করব নেকের নিয়তে, সোয়াবের নিয়তে, ইবাদতের নিয়তে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বসে থাকা, আমাদের এই কষ্ট করা, আমাদের এই পরিশ্রম সবকিছুকে কবুল করবেন। আজকের এই জনাকীর্ণ পরিবেশে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির কারণে আমরা খুবই আশান্বিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উপস্থিতিকে কবুল করুন, আমাদের এই জোয়ারকে কবুল করুন। আপনাদের এই গণজোয়ারের মাধ্যমে আগামী দিনে আমাদের বিজয় সূচিত হবে ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।